Hello guys, welcome to back my channel Sonali Maity vlog. How are you all? I hope you all are fine. তো গাইস, চলে এসেছি তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো গাইস চলো তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। আর এখন বাজে কটা বলো তো? এখন বাজে প্রায় দুপুর 3:30 মতো বাজে। তো দেখো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে, ঘুরতে। তো বাবাইকে আর বাবানকে নিয়ে একদম ঘুরতে বেরিয়েছি। আর যাচ্ছি কোথায় পরে বলছি সবটা। তো কী বলো তো, বাড়ি থেকে একদম সময় পেলাম না ভিডিও মানে ক্যামেরাটা অন করার, তো একদম বেরিয়েই ক্যামেরাটা অন করেছি। আর এই দেখো এই যে চলে এসেছি আমরা, বললাম যে ঘুরতে বেরিয়েছি, তো চলে এসেছি। আর এটা কোথায় বলো তো? এটা হচ্ছে rajkot এর আজি ড্যাম। তো কী বলো তো, তোমরা হয়তো কেউ বা জানো, হয়তো আবার কেউ জানো না। আর কি বলো তো, আমিও ফার্স্ট টাইম না সত্যি জানতাম না। আমি যখন rajkot এ প্রথম আসি আর আমার হাজব্যান্ডের কাছে যখন শুনি যে ড্যাম্প আছে, ড্যাম্পে ঘুরতে যায়, এখানে লালপুরি ড্যাম্প আছে, আজি ড্যাম আছে, তো আমি ফার্স্ট টাইম ওকে কোশ্চেন করলাম, তো আর ড্যাম্প আবার কি? তো চলো বলছে, চলো গেলেই বুঝতে পারবে। তো তোমরাও কেউ কেউ জানো আবার কেউ জানো না, আমার মতোই হয়তো হতে পারে। তো যাই হোক চলো তোমাদের কাছে সবটা ক্লিয়ার করছি যে ড্যাম কি আর কি কি থাকে। তো দেখতেই পাচ্ছ এই যে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ এই যে জল ছিল এই দিকটা, আর এই দিকটা হচ্ছে যে প্রচণ্ড দেখতে পাচ্ছ যে পায়রা, মানে পায়রাগুলোকে ওইখানে খাবার দিচ্ছে। আর দেখছো এক ঝাঁক পায়রা, দেখলেই কেমন মনটা ভরে যায় না বলো? এই যে মানে পায়রাগুলোকে খাবার দিচ্ছে, পায়রাগুলো বসে আছে, আবার উড়ে যায়, মানে উড়ে চলে যাচ্ছে, আবার এসে বসছে, সত্যি দেখতে খুব সুন্দর লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে দেখো জল, আর এখানে না সবাই যে ঝুঁকে আছে না মাছকে, এই নিচে জলটাতে শুধু মাছ আছে জানো, আর মাছকে খাবার দিচ্ছে। আর আমার বাবাই আর বাবান দেখো খুব মনোযোগ দিয়ে দেখছে। আর কি বলতো, এখানটা না খুব হাওয়া দিচ্ছে, বাবানকে নিয়ে বেশিক্ষণ থাকতে পারবো না, ভীষণ হাওয়া দিচ্ছে। আর এই জলে দেখো আমি বেশ ভালো করে ক্যামেরা করেছি। তো দেখো এটা মনে হচ্ছে আর হাঁসের মতো, কিন্তু এটা হাঁস না, এটা হচ্ছে সারস। তো দেখো দেখতে বেশ লাগছে। আর কি বলতো, এই যে দিকটাই দেখো ওইদিকে তো জলটা আর মাছ খাবার দিচ্ছে এটা। আর এই পাশে দেখো এই যে আমার না rajkot এ এই একটা জিনিস খুব ভালো লাগে, এই কাগজ ফুলের গাছগুলো, মানে এত সুন্দর লাগে না কাগজ ফুলের গাছগুলো, মানে আমি গেলে আর মানে কতগুলো যে ফটো তুলি তার ঠিক নেই। তো আমি গাছটাকেও ভালো করে ফটো তুললাম। আর ওই যে দেখো আমরা উপর থেকে এই নিচে নেমে আসলাম, এসে এই যেখানটা বললাম না পায়রাগুলোকে খাবার দিচ্ছে, তো ওইখানটা খাবার দিচ্ছে, ওখানটা একটু খাবার দিতে গেল, বাবাই আর বাবান খাবার দিল। তো তারপরে আবার চলে আসলাম। আর এসে ঠিক তার পাশের সিঁড়ি থেকে একদম দেখো ওপরটায় উঠেছি। আর ওপরটা উঠে দেখতে পাচ্ছ পুরোটা, মানে আমি মানে ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো, মানে কত সুন্দর লাগছে জলটা। আর ভীষণ ভিড়ও হয়েছে। এমনিতে ভিড় হয় কেমন সত্যি জানি না। আর আমরা সত্যি কথা বলতে কি, আমরা সানডে মানে রবিবার হলে ছুটির দিনেই আসি বাবাইকে আর বাবানকে নিয়ে ঘুরতে। তো দেখতে পাচ্ছ যে ভালোই ভিড় হয়েছে, সানডে রবিবারের বাজার, ছুটির বাজার তো তাই। তো এই যে দেখো ওপরটায় আমরা অনেকটা উঁচুতে উঠে গেছি, কিন্তু ওপরে উঠে পড়েছি, কিন্তু তোমরা কেউ কতটা বুঝতে পারছো জানি না, তবে অনেকটা উঁচুতেই আমরা উঠেছি। আর দেখো পুরো এতটা উঁচুতে উঠে পড়েছি, পুরো দেখো একদম সাইডটা পুরো নিচটা দেখো পুরোটা মানে ক্যামেরায় চলে আসছে, জলটা কত ভালো লাগছে। তো চলো আর একবার ভালো করে দেখে নিই। এই যে এই পাশটা যে বাবাইকে খিদে মানে বলছে খিদে পেয়ে গেছে, তো বাবাই ওখানটা নাস্তা করছে। আর আমি চলো তোমাদেরকে আরেকটু ভালো করে ঘুরিয়ে দেখাই। আর ওই যে বাঘটা দেখলে না, ওই বাঘটা কিন্তু মানে সত্যিকারের না, বাঘটা হচ্ছে যে মানে এমনি ফটোশ্যুট করার জন্য রাখা। ওখানে ক্যামেরাম্যানও আছে, কেউ কেউ ফটো তুললে তো সঙ্গে সঙ্গে ফটো তুলে দিচ্ছে। আর দেখো যে পুরোটা ঘেরা, কতটা বড় এরিয়া নিয়ে দেখতে পাচ্ছ, কতটা সুন্দর দেখতে লাগছে। সত্যি দেখলে একদম মনটা মানে ভরে যাবে, এত সুন্দর জায়গাটা। মানে হয়তো মনে হবে যে কি আছে না আছে, কিন্তু না, সত্যি জায়গাটা মানে খুবই সুন্দর, খুব সুন্দর লাগে দেখতে। তো দেখলে ওই যে ওই দিক দিয়ে আমরা যে উঠেছিলাম তো ওদিক থেকে আর নামলাম না, এটা হচ্ছে পিছন দিকে, পিছন দিকে বেরিয়ে আসার দেখো এই রাস্তাটা দেখতে পাচ্ছ কীরকম রাস্তাটা ঢাল, মানে কতটা উঁচু থেকে মানে ঢাল করে লাফতে হচ্ছে রাস্তাটা।
তো গাইস এই যে দেখো, এই যে বাড়ি ঘুরে চলে আসছি।
তো যাই হোক, এই যে এবার আমরা বাড়ি ফিরছি, ওখানটা তো ঘোরা হয়ে গেল আর অনেকটা সময় কাটালাম ওখানটা। তো এবার ভাবলাম চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো বাবাই বাবান এগিয়ে গেছে ওর পাপার সাথে, আর আমি এই যে দেখো ক্যামেরাটা শুরু করে মানে অন করে তোমাদের সাথে গল্প করতে করতে এই যে দেখাতে মানে ক্যামেরাটা অন করে তোমাদেরকে দেখাতে দেখাতে আমি হাঁটছি।
এবার হেঁটে হেঁটে যাচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি। এইখানটা না পুরো ঢালটা থেকে
তো যাই হোক, কতটা বলো তো হেঁটে এসেছি সেই ওপর থেকে দেখো অনেকটা কিন্তু হেঁটেছি। আর সত্যি কথা বলতে কি হাঁপিয়ে গেছি এতটা হাঁটা, মানে রাস্তাটার ঢাল তো পাহাড়ের মানে পাহাড়ি এলাকা, গুজরাট বা rajkot মানেই যেন একটু পাহাড়ি এলাকা হয়। তো তারপর ভাবলাম বাড়ি যাব না, তার উপায় নেই। বাবাই বলছে পাশেই একটা পার্ক আছে, তো আগে আমাকে পার্কে নিয়ে চলো, একটু খেলাধুলা করি তারপরে যাব। অবশ্য কি বলতো ভাবলাম যে কি বলতো একটু পড়ার চাপ পড়ে বাবাইয়ের, সারা সপ্তাহ পড়ার খুবই চাপ থাকে, মানে খেলার সময় পায় না। আমি বুঝি যে আমরা যেভাবে ছোটোবেলায় খেলাধুলা করে বড় হয়েছি পড়াশুনো করে, তো সেই সময়টা আমার বাবাই পায় না। আর কি বলতো আগের আর এখনের যুগটা সত্যি অনেক আলাদা। এখন কি বলতো অনেক অ্যাডভান্স বাচ্চারা, আর কি বলতো অ্যাডভান্স তো তার জন্য তো একটু সব কিছুই এগিয়ে থাকে, তার জন্য কি বলতো ওকেও আমার একটু অ্যাডভান্স করে মানে এগিয়েই রাখতে হয়।
তো সবই বুঝি, তবু মানে মানে এটা একটু মানে শক্ত হাতেই মানে এটা করতে হয় আর কি। তো যাই হোক, আমি তাও চেষ্টা করি যে সপ্তাহে একদিন মানে সানডেটাতে মানে ওকে নিয়ে বেরোনোর, ওকে খেলতে দিই, ওকে বেরাতে দিই, ওর পছন্দ মতো একটা দিন ওকে ছেড়ে দিই। ওর সানডেটা আমি কিচ্ছু বলি না জাস্ট। আর তবে কি একটা দিন ওকে ছাড় দিলে না ও পুরো সপ্তাহটা না খুব ভালো করে পড়াশুনো করে নেয়। যাই হোক, এই দিকে দেখো আমার বাবাই কিন্তু খেলা করছে, কিন্তু বাবানও কম যাচ্ছে না, দেখতে পাচ্ছ কি? এটাতে না ওর পাপা একবার ওকে তুলেছে, কিন্তু না ওকে আর তুলছি না বলে কি কেন বলো তো, অনেকটা ছোটো, পড়ে গেলে তো লেগে যাবে, ওকে তুলছি না। কিন্তু যখন তুলছি না ও একাই উঠে যাচ্ছে। তো ওর বাবা বললো চলো আর একবার ওকে তুলে নিই, ধরে থাকো। তো ওর মন যাচ্ছে এটাতে উঠার, তো চলো আর একবার তুলে দিই। ও মানে বাড়ি আসতে চাইছে না, মানে ওদের সত্যি দুই ভাইয়ের এত মজা লাগছে। আর আমার বাবাই তো একবার এটা একবার ওটা এই করে চলেছে, দেখতেই পাচ্ছ যে একটু স্থির নেই, মানে একটু খেলার সুযোগ পেলে সত্যি কতটা যে বাচ্চারা আনন্দ পায় মানে দেখলে হয়। আমার মনে মনে মাঝে মাঝে হয় যে সত্যি পড়াটার একটু চাপ থাকে বলে খেলতে পায় না, আমরা যেইভাবে বড় হয়েছি সত্যি এরা সেইভাবে মানে পায় না। তো দুই ভাইয়ে সমানভাবে দুষ্টামি করে নিল, খেলা করে নিল, যা করার। এবার আমি বাবাইকে ডাকছি যে চল বাবা এবার বাড়ি যাব, কিন্তু ছেলের আমার খেলে মন আর ভরছে না, বাড়ি আসতেও চাইছে না। আর বলো সে কোন মানে দুপুরে বললে চলে বেরিয়েছি, আর এখন প্রায় সন্ধে হতে আসলো, তবু আর বাড়ি যাওয়ার নাম করছে না। তো যাই হোক, মানে এবার আমরা সত্যিই বাড়ি ফিরবো। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই তোমরা জানাবে লাইক কমেন্ট করে কেমন লাগলো ভিডিওটা। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য শুভ সন্ধ্যা।